আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে দেখাবো সরিষা ক্ষেত। দেখুন কুয়াশায় শিশির পাতায় টল টল করছে, মনে হচ্ছে একটু নাড়া দিলে গড়িয়ে মাটিতে পড়বে। সৃষ্টিকর্তার কি অপরূপ লীলা খেলা, যেটা স্বচক্ষে কাছে গিয়ে না দেখলে বোঝা যাবে না যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য। দেখুন কি শীত, এর ভিতরে আবার বৃষ্টি হচ্ছে না, কিন্তু বাতাসে কত আর্দ্রতা এবং শিশির, গাছের পাতাগুলো ভিজে যাচ্ছে, মাটিগুলো ভিজে যাচ্ছে, টপ টপ করে পড়ছে। এবং সরিষা ফুলগুলায় কীভাবে আপনার পানি টলমল করছে, পাপড়িগুলা, ফুলের পাপড়িগুলা শিশিরে টলমল করছে। দেখুন আমার সরিষা ক্ষেত আপনাদেরকে সব সম্পূর্ণ দেখাচ্ছি। সরিষা তবে বিকালবেলা একটু ভালো লাগতো যদি বাতাস থাকতো, গাছগুলা নড়বড় করতো আর দোল খাইতো এবং ভ্রমরগুলা মধু নিতে আসতো সরিষা ফুলের, তখন দেখলে আরও একটু সুন্দর লাগতো। দেখি আপনাদেরকে কোনো এক ভিডিওতে আবার বিকেলে যখন ভ্রমর মধু নিচ্ছে আমার সরিষা ফুল থেকে, তখন আপনাদেরকে দেখানো যায় কিনা। অনেক অনেক সুন্দর লাগছে, অনেক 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 সুন্দর লাগছে, যা না দেখলেই বোঝা যাবে না যে কত সুন্দর। হ্যাঁ, ফুলগুলা শিশির শিশিরে পানি টলমল, যার কারণে অনেক অনেক সুন্দর লাগছে সকালবেলার এই কুয়াশার ভিতরে। আবার বিকেলবেলা আরও সুন্দর লাগবে যখন বাতাসে দোল খাবে এবং মৌমাছিগুলা মাছি নেবে, মধু নেবে ওখান থেকে, তখন আরও সুন্দর লাগবে। সকালের একটা দৃশ্য এবং বিকেলে আর একটা দৃশ্য। হুম, হ্যাঁ, অনেক সুন্দর। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো video আবার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।